সম্প্রতি গ্র্যামি অ্যাওয়ার্ডসের লাল গালিচায় মার্কিন র্যাপার কানিয়ে ওয়েস্ট ও তার স্ত্রী বিয়াঙ্কা সেন্সরির উপস্থিতি নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়। অনুষ্ঠানে সম্পূর্ণ নগ্ন অবস্থায় কানিয়ের হাত ধরে হাঁটতে দেখা যায় বিয়াঙ্কাকে। অনেকেই সন্দেহ প্রকাশ করেন, কানিয়ে কি তার স্ত্রী ইচ্ছার বিরুদ্ধে তাকে এমন কিছু করতে বাধ্য করেছেন? এরপরে নিজেকে নাৎসি বলে অভিহিত করেন কানিয়ে। তার এই আচরণে উদ্বেগ প্রকাশ করেন ভক্তরা। এদিকে মার্কিন গণমাধ্যম বলছে, এই ঘটনায় দিশেহারা হয়ে পড়েছেন বিয়াঙ্কা। এক ঘনিষ্ঠ সূত্র জানায়, এটা তার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। বিয়াঙ্কা আর এই সার্কাসের অংশ হতে চান না। শোনা যাচ্ছে বিচ্ছেদের আবেদন করেছেন কানিয়ের স্ত্রী। দুজনে আলাদা করে আইনি প্রক্রিয়া শুরু করেছেন। তিরিশ বছর বয়সী স্থপতি বিয়াঙ্কা বিচ্ছেদ প্রক্রিয়ার অংশ হিসেবে পঞ্চাশ লাখ ডলার পাবেন। তবে এই গুঞ্জনের মধ্যে জানা গেছে, ভালোবাসা দিবস উদযাপন করতে লস অ্যাঞ্জেলসে বেড়াতে গেছেন কানিয়ে ও সেন্সরি।